আজ বিকালে কিছুক্ষণ সময় পেয়েছিলাম, ভাবলাম কুট্টুসের জিনিসপত্রগুলো গুছিয়ে রাখি। আমি যখনই সময় পাই কুট্টুসের কাঁথা কাপড় ভাঁজ করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো সেগুলো গুছিয়ে বিকালে কুট্টুসকে নিয়ে কিছুক্ষণ ছাদে গেছিলাম। কুট্টুস কিছুক্ষণ ছাদে ঘোরাঘুরি করে সন্ধ্যাবেলাটায় ও ঠাম্মির সঙ্গে খেলা করে। আর আজকে সন্ধ্যাবেলায় আমি সবার জন্য বানাচ্ছিলাম পাঁপড়। এই পাঁপড়ের প্যাকেটটা অনেক দিন আনা ছিল ঘরে, তো ভাবলাম আজকে সবার জন্য ভেজে দিই। ওই তো ভেজে সবার টিফিন করা হয়ে গেছে। আর কুট্টুসের বাবি আজকে পুরো ক্লিন শেভ করে এসেছে। এতদিন তো কুট্টুসের বাবির মুখে অনেক গোপদাড়ি ছিল, তো আমি ভাবছিলাম যে ও বাবিকে চিনতে পারবে কি না, কিন্তু ওই যে বলে রক্তের টান, দেখো কি সুন্দর চিনে গেছে আর কি খুশি হয়েছে ও বাবিকে দেখে।
অ্যাও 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 অ্যাও
আসলে ও বাবির সঙ্গে খেলতে ভীষণ পছন্দ করে। আর এই দেখো ওদের খেলা। তো এই ছিল আজকের মতো ব্লগ। কেমন লাগলো এই ব্লগটি? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।
কি কি ফোন দেখবা?
সবাই ভালো থেকো।
হ্যাঁ, phone দেখবা?
Thanks for watching, bye.